অদূর ভবিষ্যতে ওয়ার্ল্ড ইলেভেন গঠন হলে সেখানে তাসকিনের নাম দেখতে আপনি অবাক হবেন না। যদি এরকম হয় আসলে ওয়ার্ল্ড ইলেভেন ম্যাচ খেলে সেখানে তাসকিন খেলতে আপনি অবাক হবেন না। ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে তাসকিন হট কেক হতে দেখলে অবাক হবেন না। আমার মনে হয় brilliant, he is going good.
এখন আমি আসল কথায় আসলে আসি। দুর্বার রাজশাহী একজন বিদেশি ছাড়াও খেলছে, কোনো বিদেশি নেই তাদের স্কোয়াড, এবং এমন ঘটনা বিপিএল এর ইতিহাসে কখনো ঘটে না। আমার কাছে মনে হয় কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের ইতিহাসে কোনো ঘটনা যে বিদেশি প্লেয়াররা ম্যাচ বয়কট করেছে এবং দেশি প্লেয়াররা ম্যাচ খেলছে। আসলে এটা মানে হতাশাজনক তো অবশ্যই, কতটা লজ্জার অ্যাজ এ বাংলাদেশি।
ডেফিনেটলি আপনি ধরেন বিদেশি প্লেয়াররা খেলছে না কেন, আপনি উত্তরটা যদি খোঁজেন যে তারা বয়কট করেছে, খুব স্বাভাবিক ব্যাপার। ইন্টারন্যাশনাল রেপুটেশনটা তো নিচের দিকেই যায়। আমারই লজ্জা হচ্ছে, আমারই লজ্জা হয় এই বিষয়টা যখন আপনার সঙ্গে যে কথা বলছি এই পার্টিকুলার বিষয়টা নিয়ে লজ্জার সাথে কথা বলছি। এখন Bangladesh cricket board hundred percent চেষ্টা করছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখানে আসলে আর কি করতে পারে, কিছু তো করার নাই। এখন ফ্র্যাঞ্চাইজিগুলো হ্যাঁ তারা যেটা করতে পারে, এই ফ্র্যাঞ্চাইজির এগেনস্টে নেক্সট স্টেপটা তারা কি নেবে সেটা আমরা দেখবো বা সেটা আমরা দেখতে চাই যে এরকম ফ্র্যাঞ্চাইজি যারা দেশের সম্মান ক্ষুণ্ণ করছে বা এরকম ফ্র্যাঞ্চাইজি যারা কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট রাখতে পারে নাই, আমার দেশের প্লেয়ারদেরকে ডিসিভ করছে। একটা ন্যাশনাল ক্রিকেটার তো যেন তেন কথা না, একটা ন্যাশনাল ক্রিকেটার এমনি এমনি তৈরি হয় না, একটা ন্যাশনাল ক্রিকেটার কোনো মুড়ির মোয়া না। আমার কাছে মনে হয় বিং the guardian, national ক্রিকেটারদের B C B should be the guardian. So franchise ওনারা যদি চিন্তা করে যে আমি মালিক ওরা আমার শ্রমিক, they are national cricketers man. তারা এইভাবে তৈরি হয় না, এমনি এমনি তৈরি হয় না। তারা আমার দেশের ন্যাশনাল ক্রিকেটার, তারা লাল সবুজের প্রতিনিধিত্ব করে, তারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করে। সো ওই জায়গাটায় ফ্র্যাঞ্চাইজি ওনারা যদি চিন্তা করে তারা আমার হাতের পুতুল, আমি যেভাবে নাচাবো তারা সেভাবে নাচবে, this is not done. এবং I think, I hope B C B will take necessary steps regarding that. Being the guardian, being the governing body, B C B should take proper action. আমার কাছে মনে হয়, কারণ এই প্লেয়াররা যারা ন্যাশনাল ক্রিকেটার একদিনে আসে নাই, একদিনে এই জায়গাটায় আসে নাই, তারা ন্যাশনাল ক্রিকেটার্স, তারা আমাদের সম্পদ, আমাদের তাদের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব। Let's see B C B ব্যাপারটাকে কিভাবে হ্যান্ডেল করে।
আপনার কি মনে হয় না সামি ভাই, বিদেশি ক্রিকেটার মোহাম্মদ হারিস আছেন, তারপর আর অন্যান্য যারা ক্রিকেটার আছেন এবং ইভেন তাদের কোচ কোচিং প্যানেল যারা আছেন, তারা দেশে গিয়ে গল্প করবে এবং পরবর্তী যখন বিপিএল হবে তখন বিদেশি ক্রিকেটার আসার ব্যাপারে চিন্তা করবে তিনবার, যে এমনি তো আসে না, তারপরে যারা এসছেন দাউদ মালান থেকে শুরু করে অন্য যারা, তারা আসলে আরো তিনবার ভাববেন যে আমি যাবো কিনা, আসলে গেলে যদি টাকা না পাই আলটিমেটলি গিয়ে লাভ কি।
দেখেন, being the part of B P L, যেহেতু বিপিএল এ কমেন্ট্রি আমি করছি, I am also part of B P L. আপনি যখন আমাকে এই কোয়েশ্চেনটা করছেন এবং এই কোয়েশ্চেনটার উত্তর যখন আমাকে দিতে হচ্ছে বা এই কোয়েশ্চেনটার উত্তর দেওয়ার জন্য আমি যখন কোনো কিছু দিতে পারছি না, আমার নিজেরই আসলে লজ্জা লাগছে। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। এটা তো এই এই আলোচনা তো হবেই। আমার বাংলাদেশের কেউ যদি এই আলোচনা মানে এরকম করতো বা এরকম ট্রিটমেন্ট পেতো বাইরের দেশে গিয়ে, তাহলে তো আলটিমেটলি সেম বিষয়টাই হতো। সো আমার কাছে মনে হয় যে ডেফিনেটলি এটা লজ্জাকর বিষয়। তো দেখার বিষয়টা আমি আবারও বারবার বলছি যে দেখার বিষয়টা, এরকম একটা ঘটনা যখন ঘটেছে, আফটার that দৃষ্টান্তটা আসলে কি স্থাপন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, দৃষ্টান্তটা যখনই স্থাপন করা হবে তখন সবাই ওই জায়গাটা চিন্তা করবে যে না, এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটাকে প্রশ্রয় দেয় নাই এবং I hope, আমার কাছে মনে হয় এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিষয়টাকে যেভাবে হ্যান্ডেল করেছে, তারা তো তাদের মতো করে চেষ্টা করছে এবং তাদের জন্য আসলে লজ্জা। আমার কাছে মনে হয় তারাও একটা বিব্রতকর অবস্থায় পড়ে গেছেন। সো আমার কাছে মনে হয় আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে এসব ক্ষেত্রে আসলে ক্রিকেট বোর্ডকে, আপনার দেশেরই তো ক্রিকেট বোর্ড, আমার দেশেরই তো ক্রিকেট বোর্ড, ক্রিকেট বোর্ডকে কোঅপারেটটা আমাদের তরফ থেকে আসলে করা উচিত, কারণ এইখানে দায়ভারটা ফ্র্যাঞ্চাইজিদের। হ্যাঁ, ডেফিনেটলি ভেরিফিকেশনের জায়গাটা, যখন একটা ফ্র্যাঞ্চাইজি আসছে সে ফ্র্যাঞ্চাইজির ব্যাপারে ভেরিফিকেশনের জায়গাটা, সে ফ্র্যাঞ্চাইজিরা কেমন, যারা দায়িত্বপ্রাপ্ত পর্যায়ে আছে, সেটা আরো সলিড হওয়া প্রয়োজন। এবং এটা আমার কাছে মনে হয় যে এই শিক্ষাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার গ্রহণ করেছে। অদূর ভবিষ্যতে সেই জায়গাটা আমরা দেখতে চাই না, তারাও হয়তো বা সেই জায়গাটা সচেতন হবেন।
আর রাজশাহী বিদেশিরা কি পরের ম্যাচ খেলবে?
I don't know about that. I'm not a part of uh, Rajshahi management or <laughs> I don't know anything. Uh, যেমনটা সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি যে রাজশাহীর কোনো বিদেশি বাসে উঠে নাই, এবং এমনও শোনা যাচ্ছে, প্রেস বক্সের ওই পাশে শুনতে পাচ্ছিলাম যে রায়ান বার্ল তিনি হয়তো বা থাকতে পারেন, বা রায়ান বার্ল তিনি হয়তো বা কনভিন্সড হয়েছেন। I don't know about that, আমি প্রেস বক্সে শুনতে পাচ্ছিলাম। তো এখন যেহেতু কমেন্ট্রি করছি, বাইরের বিষয়গুলো খুব বেশি শোনা হয় না, টু বি ভেরি অনেস্ট। তো ব্যাপারটা এরকমই, জানি না এখন তারা টাকা পেয়েছেন কিনা, টাকা পাবেন কিনা। They really have a point যে টাকা না পেলে ভাই কেন খেলবেন, বা কমিটমেন্ট যদি ফুলফিল না করা হয় তারা কেন খেলবেন? ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট তারা খেলতে এসেছেন, কমার্শিয়াল ভ্যালু আছে, কমার্শিয়াল ভ্যালু যদি না ফুলফিল হয় তাহলে কেমনে কেন খেলবেন?